আজ আমি আপনাদের এমন এক সিনেমার গল্প বলবো যা শুনে প্রথমে আপনার বিশ্বাস হবে না। এটা একসঙ্গে খুব সুন্দর, আবার খুব অস্বস্তিকর। এমন এক ভালোবাসার গল্প যেটা সমাজের চোখে অচল, কিন্তু চরিত্রদের কাছে ছিল একেবারে সত্য। সিনেমার নাম Adore, দু হাজার তেরো সালে অস্ট্রেলিয়ান ড্রামা ফিল্ম। দুইজন মা, দুইজন ছেলে আর এক জটিল সম্পর্কের গোলক ধাঁধা। চলুন শুরু থেকে এই অদ্ভুত প্রেমের গল্পটা জানি। গল্পের মূল চরিত্র লিল আর রোজ দুই ঘনিষ্ঠ বান্ধবী। তারা সমুদ্রপাড়ের এক শান্ত এলাকায় পাশাপাশি বাড়িতে থাকে। লিল একজন বিধবা, তার ছেলের নাম ইয়ান। অন্যদিকে রোজ বিবাহিত, তার ছেলে টম। এই দুই ছেলে ইয়ান আর টম একে অপরের বেস্ট ফ্রেন্ড। এই দুই পরিবার যেন একটা মিলেমিশে থাকা ছোট ইউনিট। কিন্তু সমস্যাটা শুরু হয় যখন বন্ধুত্বের সীমা ভেঙে যায়। এক রাতে ইয়ান তার মা লিলের বান্ধবী রোজের সঙ্গে শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়ে। রোজ শুরুতে দ্বিধায় থাকলেও সে অনুভূতিটিকে আটকাতে পারে না। এই গোপন সম্পর্কটা যতটা না শারীরিক, তার চেয়ে বেশি আবেগী। রোজ হয়তো নিজের মধ্যে এমন কিছু অনুভব করেছিল যা অনেক বছর ধরে চাপা পড়েছিল। পরদিন টম সব বুঝে ফেলে। সে দুঃখ পায়, রাগ করে, আর প্রতিশোধ নিতে গিয়ে সে লিলের সঙ্গে শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়ে। লিল, যিনি ইয়ানের মা, তিনিও সেই সম্পর্ক মেনে নেন। এভাবেই তৈরি হয় এক অদ্ভুত ভালোবাসার চক্র। দুই মা একে অপরের ছেলের প্রেমে পড়ে যান। প্রথমে এটা এক রাতের ভুল মনে হলেও সময়ের সাথে সম্পর্কটা গভীর হতে থাকে। এটা পরিণতি পায় না, কিন্তু শেষও হয় না। চারজন জানে কে কার সঙ্গে সম্পর্কে আছে, কিন্তু কেউ কিছু বলে না। সমুদ্র, শান্ত শহর, বন্ধ ঘরের ভেতর এই গোপন প্রেম চলতে থাকে। এমন অবস্থায় সময় কেটে যায় বছর দুয়েক। তখন টম প্রেমে পড়ে এক তরুণীর এবং বিয়ে করার সিদ্ধান্ত নেয়। ইয়ানও অন্য এক মেয়ের সঙ্গে সম্পর্কে যায়। এই সম্পর্ক দুটোই ভেঙে দেয় লিল আর রোজের ভিত, কারণ তারা কখনো প্রস্তুত ছিল না এই বিচ্ছেদের জন্য। এখনকার সমাজে তারা নিজেদের সম্পর্ক স্বীকার করতে পারবে না, কিন্তু নিজেদের ভেতরের তৃষ্ণা থামাতে পারবে না। বিয়ের পর টম বিদেশে চলে যায়, ইয়ানের সম্পর্ক ভেঙে যায়। সব শেষে তারা আবার ফিরে আসে সেই পুরনো জায়গায়। চারজন আবার একসাথে, কিন্তু এবার সম্পর্কের মোড় পাল্টে গেছে। সমুদ্র যেমন একসময় শান্ত আবার একসময় উত্তাল হয়, তেমনি ওদের সম্পর্কেও আসে ঘূর্ণি। আপনি কি মনে করেন, এই সম্পর্কটা কি একেবারেই ভুল, নাকি ভুলের মধ্যেও সত্যি লুকিয়েছিল? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে লাইক দিন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন এমন আরও সাহসী সিনেমার ব্যাখ্যা পেতে।